Good morning. আজকে পিএসসি সিলেবাস থেকে আলোচনা করব মেঘ ও রৌদ্র গল্পের প্রশ্নোত্তর পর্ব। মেঘ ও রৌদ্র, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্পগুচ্ছের অন্তর্গত। তো মেঘ ও রৌদ্র থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথমত প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন প্রথম পরিচ্ছেদ থেকে 1 নম্বর প্রশ্ন, রৌদ্র ও মেঘ মিলে কোন ধরনের ক্ষেতের ওপর পর্যায়ক্রমে আপন আপন সুদীর্ঘ তুলি বুলিয়ে যাচ্ছিল? উত্তর হবে আউশ ধানের খেতে। উত্তর হবে আউশ ধানের খেতে। 2 নম্বর প্রশ্ন, সুবিস্তৃত কেমন চিত্রপট একবার আলোকের স্পর্শে উজ্জ্বল পাণ্ডুবর্ণ ধারণ করেছিল? উত্তর হবে শ্যাম চিত্রপট। পরের প্রশ্ন, দুটি অভিনেতার নাম কি? প্রথম পরিচ্ছেদে উল্লিখিত দুটি অভিনেতার নাম কি? উত্তর হবে মেঘ ও রৌদ্র। পরের প্রশ্ন, বাইরের ঘরটি কেমন? উত্তর হবে পাকা। বাইরের ঘরটি হলো পাকা। 5 নম্বর প্রশ্ন, কিসের প্রাচীর গুটিকতক মাটির ঘর বেষ্টন করে আছে? উত্তর হবে ইষ্টকের প্রাচীর। পরের প্রশ্ন, যুবা পুরুষ কোন হস্তে তালপাতার পাখা ধরেছিল? উত্তর হবে বাম হস্তে। পরের প্রশ্ন, দক্ষিণ হস্তে কি বই ছিল? উত্তর হবে দক্ষিণ হস্তে কি ছিল? প্রশ্নটা হলো যে দক্ষিণ হস্তে কি ছিল, যুবকের দক্ষিণ হস্তে কি ছিল? উত্তর হবে বই ছিল। পরের প্রশ্ন, বালিকার পরনে কেমন কাপড় ছিল? উত্তর হবে ডুরে কাপড়, ডুরে কাপড়। পরের প্রশ্ন, বালিকার হাতে কি ছিল? কালো জাম। উত্তর হবে কালো জাম। পরের প্রশ্ন, ভেতরের তক্তপোষে বসে থাকা মানুষটির সঙ্গে যে বালিকার ঘনিষ্ঠ পরিচয় আছে তার নাম কি? উত্তর হবে গিরিবালা। গিরিবালা ও শশিভূষণের এখানে কাহিনী চলছে। প্রথম থেকে দেখতে গেলে 10টি পরিচ্ছেদে এখানে শশিভূষণ আর গিরিবালার কথা আছে। শশিভূষণ হলো একজন এমএ পাশ করা, এমএর পর আইন নিয়ে পড়াশোনা করেছে। সে ওই গ্রামে থাকে, কিন্তু সেই গ্রামের মানুষজনের সাথে তার ততটা পরিচয় নেই, কিন্তু আছে গিরিবালার সাথেই তার একমাত্র সখ্যতা জন্মেছে। গিরিবালা হলো ওই গ্রামেরই নায়েব হরকুমার রায়ের কন্যা গিরিবালা, যে ছিল শশিভূষণের থেকে বয়সে ছোট, কিন্তু শশিভূষণের সঙ্গেই সে সবসময় থাকতো।
গিরিবালার সাথে যখন শশিভূষণের পরিচয় হয় তখন গিরিবালার বয়স ছিল 10 বছর, গিরিবালার বয়স ছিল 8 বছর। 2 বছর পরের ঘটনা এখানে দেখানো হচ্ছে, তখন গিরিবালার বয়স হয়েছে 10 বছর। যাই হোক, গিরিবালা আর শশিভূষণের কাহিনী বর্ণনা করার সময় প্রথম পরিচ্ছেদে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পূর্ণভাবে একটা সম্পর্ক কিভাবে গড়ে ওঠে এবং সম্পর্কের ভেতরে যে সূক্ষ্ম অনুভূতিগুলো শশিভূষণের মাধ্যমে এবং গিরিবালার মাধ্যমে কিভাবে প্রকাশিত হচ্ছে সেই অংশটিকে এখানে ফুটিয়ে তুলেছেন বিভিন্ন উপমার মাধ্যমে। এবং মেঘ ও রৌদ্রের খেলা, এই যে কথাগুলো এই উপমার মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠেছে। এই এত বড় গ্রামে একটা মানে নিস্তব্ধ একটা জায়গায় মনে হচ্ছে যেন শশিভূষণ আর গিরিবালা দুই অভিনেতা অভিনেত্রী, যেখানে মেঘ ও রৌদ্রর সাথে এখানে একটা প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। আশা করছি প্রথম পরিচ্ছেদের প্রশ্নগুলো আজকে আলোচনা করে দিতে পারবো, দ্বিতীয় পরিচ্ছেদেরও পারবো। যাই হোক, কাহিনী আরও এগোচ্ছে যত দেখা যাচ্ছে যে হরকুমার শশিভূষণ যেহেতু আইন নিয়ে পড়াশোনা করেছে, সেই কারণে গিরিবালার পিতা হরকুমার সে গেছে শশিভূষণের কাছে, শুধুমাত্র যায় মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে কথাবার্তা বলতে। কিন্তু শশিভূষণ সবসময় সব ব্যাপারে কথা বলে না। মামলা মোকদ্দমা যখন হয়, কেননা হরকুমারের সাথে শশিভূষণের ঠিক পটে না বা ঠিকমতো জমে ওঠে না কথাবার্তাতে। তো যখন মামলা মোকদ্দমা নিয়ে যায় তখন শশিভূষণ সেইগুলো নিয়ে কথাবার্তা বলে। শশিভূষণ খুবই ভালো মানুষ এবং নিরীহ প্রকৃতির একজন ছেলে এবং গিরিবালার সাথে সেই কারণে তার সখ্যতা জন্মেছে। এবং শশিভূষণ যে জায়গায় বসে পড়াশোনা করে সেই জায়গার বর্ণনা প্রথম পরিচ্ছেদে আছে। তা আমি প্রশ্নেই বলে দিয়েছি, বাম হস্তে কী ছিল? তালপাতার পাখা, ডান হস্তে ছিল বই। তো সে পড়াশোনা করে, সে সবসময় পড়াশোনা করে এবং গিরিবালাকে পড়ায়, গিরিবালা তার কাছে পড়ে। আখ্যান মঞ্জুরি, কথামালা, বাংলা বানান, ইংরাজি বর্ণমালা, ব্যাকরণ, এইগুলো সবই কিন্তু গিরিবালা পড়ে শশিভূষণের কাছে। আচ্ছা, এবার শশিভূষণ দেখা যাচ্ছে হরকুমারের সাথে যখন সম্পর্কটা, এবার গ্রামে আসছে জয়েন্ট ম্যাজিস্ট্রেট যখন আসছে তখন দেখা যাচ্ছে যে যেহেতু আগে ছিল হরকুমার পত্তনিদার ওই গ্রামের, পরে হয়েছে নায়েব, বিদেশি জমিদারের নায়েব। যখন সে দেখতে পেল সাহেবের বিভিন্ন, যেমন সাহেবের কুকুরের জন্য যখন 4 সের ঘি যখন সাহেবের ম্যাথর চাইতে গেল, তখন নায়েব হরকুমার মানে সাহেবকে বিভিন্নভাবে তাকে তার মনকে মানে তার কি বলবো বিভিন্ন রকমভাবে তাকে কিন্তু আপ্যায়ন করতে থাকে। এবং হরকুমার মানুষটা এরকমই ছিল। এবং যখন 4 সের ঘি যখন ম্যাথর চাইতে গেল তখন হরকুমার দিতে না পারায় তখন ম্যাথর গিয়ে মিথ্যে কথা বলে যে সে কুকুরের জন্য মাংস চাইতে গিয়েছিল কিন্তু দিতে পারেনি, এরকম একটা কথা বলে হরকুমারের নামে দোষ দেয়। তারপর হরকুমারকে কিন্তু সাজা দেওয়া হয়। হরকুমার বলেছিল পাওয়া যায়নি। এবার গ্রামে ঘিয়ের কথা বলায় তখন গ্রামে পাঠানো হয়েছিল দূত, সাহেবের দূত গিয়েছিল। যখন ফিরে এলো তখন হরকুমার জানতে পারলো যে হরকুমার মিথ্যে কথা বলেছে। তখন সাহেব তাকে কান ধরে তাকে গোটা গ্রাম ঘুরিয়েছিল। এটা ভীষণভাবে অপমানজনক ছিল হরকুমারের জন্য। তারপর সে শশীভূষণের কাছে যায়, শশীভূষণের কাছে গিয়ে বলে মানহানির মামলা করবে সাহেবের নামে। তারপর দেখা যায় আস্তে আস্তে কাহিনী যত এগোয় হরকুমার কিন্তু দ্বিমুখী, মানে দুমুখী চরিত্র এখানে মানে ভূমিকা পালন করছে। একবার সাহেবের পক্ষে যখন সে স্বার্থ দেখছে সেখানে চলে যাচ্ছে, একবার শশীভূষণের কাছে আসছে তার মানহানি হয়েছে তার মামলার জন্য, শশীভূষণই একমাত্র তাকে সাহায্য করতে পারতো সেই কারণে। তো শশীভূষণ যখন তাকে সাহায্য করতে পারতো তখন শশীভূষণ তার নামে মামলাও রুজু করে দেয়, কিন্তু সেই মামলাটা খারিজ করতে বাধ্য হয় হরকুমারের নামে। কেননা হরকুমারের কথাতেই হরকুমার সাহেবের কাছে গিয়ে, জমিদারের কাছে গিয়ে বলে যে শশীভূষণ নাকি তার নামে মিথ্যে কথা বলেছে, সে কোনো রকম মামলা করতে বলেনি। এই রকম ধরনের একটা প্রেক্ষাপট দেখানো হচ্ছে। এখানে হরকুমারের যে চরিত্রটা আছে দেখা যাচ্ছে গ্রামের নায়েব, সে অত্যন্ত স্বার্থপর মানুষ এবং সে কিন্তু দেখা যাচ্ছে দ্বিমুখী চরিত্র, মানে দুটো মুখের চরিত্র বলতে চাইছি আমি, যে যেখানে স্বার্থ সেখানে সে যাচ্ছে। শশীভূষণ এক মানে খুবই নিরীহ প্রকৃতির, সে কখনোই কিন্তু খারাপ কাজে লিপ্ত হয় না, সে সবসময় কিন্তু খারাপের বিরুদ্ধে প্রতিবাদ করে থাকে এবং তার আইনের ক্ষেত্রেও সে যখন কখন যদি কেউ বলে থাকে, কোনো ম্যাজিস্ট্রেট বলে থাকে যে তোমাকে এটা করতে হবে, সে কিন্তু নাকচ করে দেয়, সে কিন্তু বলে না, সে করতে পারবে না। তো পুরো এইভাবে সে কিন্তু কলকাতা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল এবং সে গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল। হঠাৎ কাহিনীর শেষে দেখা যাবে গিরিবালার বিয়ে। গিরিবালার বাবা পিতা হরকুমার গিরিবালার বিয়ের ব্যবস্থা করে এবং এত বছর ধরে গিরিবালার সাথে শশীভূষণের যে সম্পর্কটা মাঝে চলতে থাকে সেখানে সূক্ষ্ম অনুভূতিগুলো প্রকাশ পায় শশীভূষণের প্রতি গিরিবালার এবং গিরিবালার প্রতি শশীভূষণের যে একটা সূক্ষ্ম নিবিড় একটা সম্পর্ক গড়ে ওঠে, একটা মনস্তত্ত্ব এখানে ফুটে উঠেছে, যেটা যে গিরিবালা যখন বিবাহ করে চলে যাচ্ছে তখন শশীভূষণ দূর থেকে গাছের আড়াল থেকে দেখছে, গিরিবালাও শশীভূষণকে মানে শশীভূষণের কথা ভাবছে যে শশীভূষণ কেন এলো না, আর শশীভূষণও ভাবছে গিরিবালার সঙ্গে আর দেখা হবে না। এইভাবে কাহিনী কিন্তু শেষ হচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথের সব ছোট গল্পেই আছে যে শেষ হয়েও হইল না শেষ। আমরা কিন্তু শেষটাও ধরে নিতে পারি যে শশিভূষণ গিরিবালার এখানে কিন্তু একটা যে সম্পর্ক গড়ে উঠেছিল সেই সম্পর্কটা পরিণতিতে যায়নি, একটা বাল্যাবস্থা থেকে একটা কৈশোর অবস্থাতে গিয়েছিল, যেখানে সেটা প্রেমের সম্পর্কের আগের মুহূর্ত, মানে প্রেমের সম্পর্কে সেটা যায়নি, কিন্তু এমনই অনুভূতিগুলো আস্তে আস্তে বৃদ্ধি মানে বাড়ছে, সেই অনুভূতিগুলো প্রেমের সম্পর্কে যাওয়ার আগের, তারপরে মানে সম্পর্কগুলো হতে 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 গিরিবালার বিবাহ হয়ে যায়। তো এইখানে ওই সম্পর্কটাকেই এখানে রবীন্দ্রনাথ তুলে ধরার চেষ্টা করেছেন। আর এখানে মানুষের ক্যারেক্টার যেমন হরকুমারের চরিত্র, শশিভূষণের চরিত্র, বিভিন্ন চরিত্র ফুটে উঠেছে। আর গিরিবালাকে আমরা পাচ্ছি একদম সাধারণ গ্রাম্য এক বালিকা, একদম সরল সাদাসিধে, যে কিনা শশিভূষণের সঙ্গে তর্ক করতো, শশিভূষণকে জ্বালাতন করতো, শশিভূষণকে দেখাতো যে সে অন্য কোনো একটা বান্ধবীর সাথে খেলতে চলে যাচ্ছে, শশিভূষণ যাতে তাকে ডাকে, সে মানে সে কি বলবো, সে শশিভূষণের কাছে থাকতে চাইতো, কিন্তু শশিভূষণকে দেখাতো সে থাকতে চাইছে না, এইরকম একটা গিরিবালা চরিত্র, খুবই সরল সাদাসিধে একটা খুব সুন্দর চরিত্র। সে কালো জাম এনে শশিভূষণকে খাওয়াতো, খামোখাই শশিভূষণের ওপর রাগ করতো, ঝগড়া করতো, এই ব্যাপার এই রকম। তো যাই হোক, এখানে প্রশ্নে চলে যাচ্ছি যে ভেতরে তক্তপোষে বসে থাকা মানুষটির সঙ্গে যে বালিকার ঘনিষ্ঠ পরিচয় আছে তার নাম কি? তার নাম হলো, উত্তর হবে গিরিবালা। পরের প্রশ্ন হচ্ছে দরজার ওপর ঠক করে কি দিয়ে শব্দ করেছিল? গিরিবালা যখন শশিভূষণের সঙ্গে দেখা করতে এসেছিল, শশিভূষণ পড়াশোনা করছে, তখন দরজার কাছে সে কালো জাম খাচ্ছিল, ডুলে কাপড় পরে এসে সে কাপড়ের আঁচলে অনেকগুলো কালো জাম সে কিন্তু শশিভূষণের জন্যও এনেছিল। এই নয় যে সে একা খাবে, শশিভূষণের জন্য এনে সে নিজে খেতে খেতে সেই কঠিন আটি, সেই কালো জামের আটিগুলো ঠক করে দরজায় ফেলে শশিভূষণকে আসলে না ডেকে ওইটাকে নক করেছিল, মানে ডিস্টার্ব করেছিল একটু জ্বালাতন করার জন্য। যাই হোক, পরের প্রশ্ন হচ্ছে যে খাইছে আমি সম্প্রতি কালো জাম খাই আমি অত্যন্ত ব্যস্ত আছি, খাওয়ায় আমি অত্যন্ত ব্যস্ত আছি, এই কথাটা কে বলেছিল? এই কথাটা কিন্তু গিরিবালা বলেছিল। কখন বলেছিল? যখন শশিভূষণ বলেছিল গিরিবালাকে যে যখন ঠক করে শব্দ হলো তখন বলেছিল যে কি করছো, এরকম কিছু একটা ওখানে মানে সংলাপ আছে, কিন্তু সংলাপটা আমি নিজের ভাষাতেই বললাম যে কি করছো এরকম কিছু একটা বলেছিল। তখন গিরিবালা এই উত্তরটা দিয়েছিল, এখন সে কালো জাম খেতে ব্যস্ত। তো উত্তরটা কে দিয়েছিল? কথাটা বলেছিল গিরিবালা। পরের প্রশ্ন হচ্ছে কে চোখে কম দেখে? চোখে কম কে দেখে? চোখে কম দেখে শশিভূষণ। আচ্ছা, ঘরের ভিতরকার অধ্যয়নশীল পুরুষটি চোখে কম দেখে, এরকম যদি আসে যে অপশানে শশিভূষণ, হরকুমার, ম্যাজিস্ট্রেট, আর যদি দিয়ে দেয় ঘরের ভিতরকার অধ্যয়নশীল পুরুষটি, তাহলে উত্তর কিন্তু ঘরের ভিতরকার অধ্যয়নশীল পুরুষটি হবে। দেয় না যদিও, নামটাই দেয় শশিভূষণ, তা শশিভূষণই হবে। পরের প্রশ্ন, জামগুলো কাদের বাগানের ছিল? উত্তর হবে গিরিবালাদের বাগানের জাম ছিল। পরের প্রশ্ন, সকালবেলার চঞ্চল রৌদ্র এবং চঞ্চল মেঘ কখন শান্ত এবং শ্রান্ত ভাব ধারণ করেছে? বিকেলে, সন্ধে, দুপুরে না রাত্রে? উত্তর হবে বৈকালে। এখানে যেহেতু পরিচ্ছেদে মানে গল্পে যেহেতু বৈকাল উচ্চারণ করা আছে, বিকেল নেই, কিন্তু হবে ওটা বৈকালে। আচ্ছা, শুভ্র স্ফীত মেঘ আকাশের প্রান্তভাগে স্তূপাকার হইয়া পড়িয়া আছে। আকাশের শুভ্র স্ফীত মেঘ কোথায়? আকাশের প্রান্তভাগে। এবং অপরাহ্নের অবসন্ন প্রায় আলোক গাছের পাতায়, পুষ্করিণীর জলে এবং বর্ষা স্নাত প্রকৃতির প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে ঝিকঝিক করছে। আবার সেই বালিকাটিকে সেই কোথায় দাঁড়াতে দেখা গেল? গড়াদের জানলা। জানলাটা ছিল গড়াদের, গড়া বড় বড় মোটা মোটা লোহার যে গড়াদ হয় ওই রকমের জানলা। আমরা একটু কল্পনা করলে, কেন কল্পনা করতেও হয় না, রবি ঠাকুরের বাড়িতে গেলে মানে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে গেলেও আমরা সেই এখন পুরনো বনেদি বাড়িগুলোতেও থাকে, পুরনো দিনের বাড়িগুলোতে লোহার যে বড় বড় গড়াদের জানলা, ওই ধরনের জানলা ওই গড়াদের জানলার সম্মুখে দেখা যাইতেছে। পরের প্রশ্ন, ফুলগুলি যুবকের সম্মুখে কিসের ওপর রাশিকৃত ছিল? ফলগুলি, ফল, কালো জামগুলো সে কোথায় রেখেছিল? এসে এনে গিরিবালা ফলগুলো কোথায় রেখেছিল, কোথায় স্তূপীকৃত ছিল? উত্তর হবে তক্তপোষের ওপর, যেখানে শশিভূষণ পড়ছিল। আচ্ছা, পরের প্রশ্ন, কারাগারটি কেমন ছিল? কারাগারটি কেমন ছিল? উত্তর হবে লৌহ গরাদ বেষ্টিত কারাগার ছিল। পরের প্রশ্ন, আকাশে কিসের খেলা? আকাশে কিসের খেলা? উত্তর হবে মেঘ ও রৌদ্রের খেলা। আকাশে হলো মেঘ ও রৌদ্রের খেলা। আজকে প্রথম পরিচ্ছেদের আলোচনা এই পর্যন্তই। পরের ক্লাসে থাকছে বা পরের ভিডিওতে থাকছে দ্বিতীয় পরিচ্ছেদের ওপর প্রশ্ন আর উত্তরের আলোচনা। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন দিতে ভুলবে না, আর লাইক করার পর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর কমেন্টে জানাবে কেমন লাগছে। রেসপন্স করতে থাকো, আর কেমন লাগছে বলো, আর কি কি ক্লাস চাই সেগুলোও জানিও। Thank you, আজকের মতো এই পর্যন্ত। Thank you so much.